নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছের খোসা ছাড়িয়ে মাথা ফেলে দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে প্রথমে নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে চিংড়ি মাছটাকে আমি মেখে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছের মাথাগুলো রেখে দিতেও পারেন। আর লাগবে আমার আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি দুরকমভাবে ব্যবহার করব, পেঁয়াজ কুচো আর পেঁয়াজ বাটা। আর লাগছে নারকেলের দুধ। নারকেল কুড়িয়ে গরম জলে ভিজিয়ে নারকেলের দুধটাকে আমি বের করে নিয়েছি। আর লাগছে গুঁড়ো মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে সব এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ করে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আছে। আর দারচিনি, এলাচ আর চেরা কাঁচা লঙ্কা। আর লাগছে পেঁয়াজ কুচানো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটাকে খুন্তি দিয়ে একটু কড়ার গায়ে লাগিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো অল্প অল্প করে আমি ভেজে নেব। এই চিংড়ি মাছটা আমি খুব লাল করে ভাজবো না, চিংড়ি মাছটা খুব লাল করে ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যেতে পারে। আমি এপিট ওপিট করে একটু হালকাভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। আরও কয়েকটা চিংড়ি মাছ আমি তেলে দিয়ে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, নইলে চিংড়ি মাছগুলো পুড়ে যেতে পারে। সব চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি আর কোনো তেল দিচ্ছি না, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এলাচগুলো একটু থেতো করে দিয়েছি যাতে করে গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, যেহেতু আমি পেঁয়াজ বাটা দেবো ওই জন্যে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল হওয়ার অপেক্ষায় আছি, একটু নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো আমি এর মধ্যে এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে বেশ ভালোভাবে আমি এক মিনিট মতন কষিয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। কালারটা কত সুন্দর চলে এসেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে তিন চামচ আমি পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ ভালোভাবে আরও এক মিনিট কষাবো যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
কষানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে হাফ চামচ লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। লঙ্কা গুঁড়োটা খুবই ঝাল, এই জন্যে আমি লঙ্কা গুঁড়োটা হাফ চামচ দিয়েছি। সব মশলাগুলো কষানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি হাফ বাটি মতন টক দই দিয়েছি, একশো গ্রামের হাফ। টক দইটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, নইলে টক দইটা ফেটে যেতে পারে। দেখুন মশলা থেকে কতটা তেল রিলিজ হয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরও দু মিনিট মতন কষিয়ে নেব। যত কষাবেন চিংড়ি মাছ দিয়ে তত তরকারির টেস্টটাও সুন্দর হবে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোও খুব ঝাল, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো নারকেলের দুধটা। এখানে আমি এক বাটি মতন নারকেলের দুধ নিয়েছি। একটা নারকেল কুড়িয়ে যতটুকু দুধ বেরিয়েছে সেই দুধটাই আমি দিয়ে দিয়েছি। এবারে আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দেবো স্বাদ মতন চিনি আর গরম মশলার গুঁড়ো। চিংড়ি মাছের মালাইকারিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে একবার এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু।